নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা একবার চোখ রাখব ভবিষ্যতের দিকে। আজ থেকে পঞ্চাশ বছর পরের পৃথিবীতে, যে পৃথিবী হয়তো আমরা কেউই দেখতে পারবো না, কিন্তু কল্পনা করতে পারি তখন কেমন হবে আমাদের এই নীল গ্রহটা। দু হাজার পঁচাত্তর সাল, মানুষ তখন চাঁদে ঘর বানিয়ে ফেলেছে, মঙ্গল গ্রহে স্কুল খুলেছে, আর রোবটরা অফিসে কাজ করছে। শহরে তখন গাড়ি চলে আকাশে, রাস্তায় শব্দ কম, কিন্তু মানুষও কম। যন্ত্রের গতি বেড়েছে, অথচ হৃদয়ের গতি থেমে গেছে। প্রতিটা ঘরে তখন একটাই বন্ধু, এক ডিজিটাল সহচর। মানুষ আর মানুষকে ফোন করে না, কারণ কথা বলার প্রয়োজনই ফুরিয়ে গেছে। চোখে ভার্চুয়াল চশমা, হাতে কৃত্রিম বুদ্ধি, কিন্তু মনের ভেতর শূন্যতা। বৃষ্টি পড়ে, কিন্তু কেউ জানালার পাশে বসে আর জলধারার শব্দ শোনে না। প্রকৃতির অবস্থা, গাছ তখন জাদুঘরে রাখা হয়েছে এক্সিবিশন ট্রি নামে। বাচ্চারা বইয়ে দেখে গাছের ছবি আর জিজ্ঞেস করে, বাবা এটা নকল না আসল? বাবা মুচকি হেসে বলে, তখন এসব ছিল যখন পৃথিবী বেঁচে ছিল। জল তখন সোনার চেয়েও দামি। মানুষ বোতলে জল কেনে না, কেনে অক্সিজেনের বোতলও। কারণ বাতাসও আর আগের মতো নেই, ঘন কুয়াশায় ঢাকা কৃত্রিম আকাশ। প্রকৃতি তখন হারিয়ে গেছে মানুষের হাতে, মানুষ হারিয়ে গেছে নিজেরই তৈরি যন্ত্রের ভিতর। একটা ছোট্ট বাচ্চা তার দিদিমাকে জিজ্ঞাসা করে, দিদিমা তুমি কি সত্যি পাখি উঠতে দেখেছিলে? দিদিমার চোখে জল এনে বলে, হ্যাঁ রে, তখন সকালবেলায় গাছের ডালে বসে পাখি ডাকতো। বাচ্চা অবাক হয়ে বলে, ওগুলো তো এখন হলোগ্রাম পাখি না? দিদিমা নিঃশব্দে তাকিয়ে থাকে আকাশের দিকে, যেখানে একটাও পাখি নেই। মানুষ তখন বুঝতে পারে প্রযুক্তি সবকিছু দিতে পারে, কিন্তু প্রকৃতির ছোঁয়া দিতে পারে না। ভালোবাসা তৈরি করা যায় না কোনো মেশিনে। আর তখনই শুরু হয় এক নতুন যুগ। মানুষ আবার খুঁজতে শুরু করে নিজের শিকড়। কেউ একজন তখন গাছ লাগায় নিজের ছাদে, কেউ আবার মাটির ঘ্রাণ পেতে ফিরে যায় গ্রামের পথে। হয়তো তখন আবার শুরু হবে এক নতুন পৃথিবী, যেখানে যন্ত্র আর মানুষ একসাথে বাঁচবে, কিন্তু মানুষ যেন মানুষই থাকে। কারণ পৃথিবী বাঁচবে তখনই যখন মানুষ মনে রাখবে আমরা মেশিন নই, আমরা প্রকৃতির সন্তান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আবার দেখা হবে এমনই এক ভাবনাময় গল্পে বা ইতিহাসে। ধন্যবাদ।